কানাডাকে 2-0 ব্যবধানে হারিয়ে আবারও কোপা আমেরিকার ফাইনালে চলে গেল আর্জেন্টিনা। আজ সেমিফাইনাল ম্যাচে কানাডার মুখোমুখি হয়েছিল আর্জেন্টিনা। ম্যাচের শুরু থেকেই দুই দলে দারুণভাবে খেলতে থাকে। ম্যাচে যখন 21 মিনিট সময় তখনই জুলিয়ান আলভারেসের গোলে এগিয়ে যায় আর্জেন্টিনা। এরপর ফার্স্ট হাফে আর কোনো গোল না হলে এভাবেই থাকে। সেকেন্ড হাফ টাইমের 51 মিনিটের সময় এনজো ফার্নান্দেসের শট থেকে মেসির পা লাগিয়ে গোল হয়ে যায়, ফলে মেসির পাশে একটি গোল লেখা হয়ে যায়। এটি VAR-এও চেক করেছিল অফসাইড ছিল নাকি অনসাইড। অবশ্যই VAR-এ অনসাইড থাকার কারণে গোলটি পেয়ে যায় আর্জেন্টিনা। ফলে 2-0-তে এগিয়ে থাকে আর্জেন্টিনা। ম্যাচের শেষ পর্যন্ত এভাবেই থাকে, আর কোনো দলই গোল করতে পারেনি। কানাডা অনেক জোরালো আক্রমণ করেছিল কিন্তু গোল করতে পারেনি। ম্যাচ শেষে আর্জেন্টিনা এবং কানাডাকে নিয়ে কথা বলেছেন নেইমার জুনিয়র। তিনি বলেন, আর্জেন্টিনা প্রতিপক্ষ হিসেবে কানাডাকে দুর্বল হিসেবে পেয়েছে, যার কারণে তারা এই ম্যাচটি জয়লাভ করেছে। কানাডাও অনেক ভালো ফুটবল খেলেছে, তবে দু একটি জায়গায় তারা ভুল ফুটবল খেলেছে, যার কারণে তারা হেরেছে, এমন কথাই বলেছেন নেইমার জুনিয়র।